নতুন গ্যাস সিলিন্ডার সেট করার সময় অসাবধানতাবশত সিলিন্ডারে বিস্ফোরণ। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে চারজন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ঘটনার পর থেকে গোটা এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Cylinder বিস্ফোরণে গুরুতর আহত চার, চাঞ্চল্য বারোমাসিয়া এলাকায়। মুর্শিদাবাদের বারোমাসিয়া থানার অন্তর্গত বারোমাসিয়া পালপাড়া এলাকায় শনিবার ভর সন্ধ্যায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। অভিজিৎ শর্মার বাড়িতে নতুন গ্যাস সিলিন্ডার সেট করার সময় অসাবধানতাবশত সিলিন্ডারটি বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় আহত হন বাড়ির মালিক অভিজিৎ শর্মা, তার মেয়ে অঙ্কিতা হালদার এবং পাশের বাড়ি থেকে আসা চুমকি হালদার ও গোবিন্দ হালদার। স্থানীয় বাসিন্দা দ্রুত তাদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। ঘটনার পর গোটা এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি হয়। আতঙ্কে গ্রামের অনেকেই নিজেদের গ্যাস সিলিন্ডার বাড়ির বাইরে বাগানে রেখে দিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
গ্যাসটার চাবিটা অনেক সময় জাম্প হয়ে যায়। গ্যাসের যখন সিল খোলা হয় তখন গ্যাস অটোমেটিক বেরায়, তখন একটা কিছু দিয়ে ওটা চাপ মারলে গ্যাসটা বন্ধ হয়ে যায়। এই ক্যাপাসিটিটাও ছিল না, বুদ্ধিটা ওরকমভাবেই ছিল। গ্যাসটা অনেকটা বেরিয়ে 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 কুয়াশার মতন জাম হয়ে গেছে।
হুম, গোটা সব সেরে গেছে।
পাশের কোনো বাড়ি থেকেই লম্ফ কিংবা প্রদীপ যে কোনোভাবে আগুন সৃষ্টি হয়েছে এভাবে। তাছাড়া সিলিন্ডার বাস্ট হয়নি, কোনোভাবে রান্না করতে আগুনও ধরেনি। ক্ষতি বলতে গেলে ওই তো এই বাড়ির যে ছেলে অভি, ও পুড়ে পুড়িয়ে গেছে, আর আমাদের পাশের বাড়ির একটা বোমা পুড়িয়ে গেছে। আক্রান্ত হয়েছে দুজন, মানে অভি অভি অভির মেয়ে আর গোবিন্দ হালদারের বউ। এই আগুনটা যদি এই ওয়েদার যদি না হতো গোটা পাড়ায় পুড়ে যেত, গোটা পাড়ায় পুড়ে যেত। মানে একটা সিলিন্ডারের গ্যাস সবই বেরিয়ে গেছে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.